কাউকে আপনি টাকা নিয়ে খোঁটা দিচ্ছেন, তার যোগ্যতা নিয়ে খোঁটা দিচ্ছেন, তার স্বভাব বা বৈশিষ্ট্য নিয়ে খোঁটা দিচ্ছেন, কিন্তু এই একটা মানুষই দেখা যাবে তার এই যোগ্যতা, টাকা বা অর্থ এমনভাবে গেইন করেছে যা অভূতপূর্ব। অনেক সময় এই জেদ, এই পজিটিভ জেদ একটা মানুষকে দিয়ে এমনভাবে কাজ করিয়ে নেয় যেটা কখনোই কেউ কল্পনাও করতে পারে না। তাই জীবনে যখন আপনি কারো কাছ থেকে আঘাতপ্রাপ্ত হবেন এবং প্রতিনিয়তই সেটা সহ্য করে যাবেন, একসময় দেখা যাবে আপনার ভেতরে যে দাঁড়িয়ে থাকা নিজস্ব আমি এমনভাবে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করে কাউকে বা বিশেষ কাউকে দেখিয়ে দেওয়ার জন্য যে হ্যাঁ, আপনিও পারেন। এই পজিটিভ জেদের সংখ্যাটা যদিও বা অনেক কম, কিন্তু এখনো সেটা অনেকের মধ্যেই বিদ্যমান। পজিটিভ জেদ খারাপ কিছু না। কাউকে দেখিয়ে দেওয়ার জন্য বা জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য জেদ থাকাটা খুবই জরুরি।